Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা রায়মার্টিন প্রশ্ন 2024 সালে থার্ড সাবমিটিভের 4 নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম। আজকে দেখো 5 নম্বর স্কুলটা কমপ্লিট করব। পেজ নম্বর হচ্ছে 152 নম্বর পেজ। 152 নম্বর পেজের যে 5 নম্বর স্কুলটা আছে, ক্লাস 6-এর থার্ড সাবমিটিভ ভ্যালুয়েশন অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক ফাইনাল পরীক্ষার যে 5 নম্বর স্কুলের প্রশ্নপত্রগুলো 70 নম্বরের, তো সেগুলো আমরা এক্ষুনি সলভ করব। তো দেখো কথা না বাড়িয়ে প্রশ্নপত্রে যাই। তো প্রথমে কি বলেছে দেখো, স্কুলটার নাম হচ্ছে বান্দ্রা মধুসূদন পাল চৌধুরী হাই স্কুল। তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো আমরা এখনই দেখব। তো একের দাগে দেখো টোটাল 10টা ছোট প্রশ্ন দিয়েছে, শূন্যস্থান পূরণ। একের দাগেরটা কি বলেছে না 1:2a, তাই তো, এর ব্যস্ত অনুপাত কি হবে? তো দেখো একটা একটা প্রশ্ন আমরা করছি। 1:2 এর ব্যস্ত অনুপাত উল্টে যাবে 2a:1, 2a:1। পরেরটা 1800 সাল লিপ ইয়ার হবে কি হবে না? তো এটা মিথ্যা। 1800 সাল সত্য মিথ্যা দাঁড়িয়ে বলছে 1800 সাল লিপ ইয়ার হবে, এটা মিথ্যা, কারণ 1800 সাল শেষে দুটো শূন্য, এই জন্য 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ থেকে যাচ্ছে, তাহলে এটা লিপ ইয়ার নয়। তারপরে বলছে দেখো 625-এর বর্গমূল কত হবে? না 625-কে ভাঙলে আমরা 25 25 পাবো বর্গমূল করলে, তাহলে উত্তর হবে 25, অর্থাৎ অপশান বিটা 625-এর বর্গমূল কত হবে 25। সত্য মিথ্যা করতে বলেছে সমকোণী ত্রিভুজের অন্য দুটি কোণ সূক্ষ্মকোণ, এটা সত্য। একটা সমকোণী ত্রিভুজে একটা দিয়ে 90 ডিগ্রি হয়, অপর কোণ দুটো হবে সূক্ষ্মকোণ, এটা সত্য। পরের প্রশ্ন কি বলেছে দেখো, 7-এর 4-কে দশমিক ভগ্নাংশে লিখি। 7-এর 4-কে দশমিক ভগ্নাংশে লিখলে কি হবে না, ভাগ করে দেখো 7-কে যদি 4 দিয়ে ভাগ করি পাচ্ছি 1.75, তাহলে দশমিক ভগ্নাংশ করলে হবে 1.75, অর্থাৎ বির দাগে, অপশান বির দাগেরটা হবে সঠিক। পরের প্রশ্ন দেখো বির দাগেরটা, 0.2 সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করো। তো সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে হলে দু ঘর আগে সেন্টিমিটার থেকে মিটার, তাই তো, মিটার ডেসিমিটার সেন্টিমিটার, ওকে, তাহলে 100 দিয়ে ভাগ, আর দেখো দুটো শূন্য নিচে, তাহলে দশমিক দুটো ঘর আগে, তাহলে দুটো শূন্য আগে হবে, তাহলে ফাইনাল অ্যান্সার কি হবে 0.002 মিটার। পরের প্রশ্ন কি বলেছে দেখো, সাতের দাগেরটা কি বলেছে না, সাতের দাগে বলছে 70%কে সামান্য ভগ্নাংশে লিখি। 70% কি 70/100, কাটাকাটি করলে কত হবে 7-এর 10, তাই তো, 70% করলে কত হবে 7-এর 10। পরের প্রশ্ন আটেরটা কি বলেছে দেখো, না আটের দাগে প্রশ্ন বলেছে, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের যাতে দেখতে সুবিধা হয়। দেখো এরপরে কি বলেছে না, বৃত্তের সবচেয়ে বড় জ্যাকে কি বলে? তো তোমরা জানো একটা বৃত্তের সবচেয়ে বড় জ্যা মানে কি, এ পাশ থেকে ও পাশ হবে তার মধ্যে, তাই না, এইটাকে কি বলা হয় ব্যাস বলা হয়। বৃত্তের সবচেয়ে বড় জ্যাকে কি বলা হয় ব্যাস বলা হয়। পরের প্রশ্ন কি, ত্রিভুজের চারটি কোণের সমষ্টি কত? ত্রিভুজের চারটি কোণের সমষ্টি কত হবে? এটা কত দাগেরটা, 9-এর দাগেরটা, তাই তো, ওই চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত হবে 360 ডিগ্রি। একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দিয়ে 180 হয়, চতুর্ভুজের মধ্যে দুটো ত্রিভুজ থাকে, তাহলে কি 180 ইন্টু 180, এই 180 যোগ দিবে, তাহলে কত অ্যান্সার কত হবে 360 ডিগ্রি। পরের প্রশ্ন কি বলছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখা কয়টি? সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখা কয়টি হবে 3টি। এখানে অপশন উত্তর দেখতে পাচ্ছ, উত্তরটা হবে কটা না 3টে। এরপরে চলো আমরা দুইয়ের দাগের প্রশ্নপত্রগুলো ঝটপট করে সমাধান করে ফেলি। দুইয়ের দাগে কি বলেছে দেখো, টোটাল এখানে 6টা প্রশ্ন দিয়েছে 2 নম্বরে 12 নম্বর করে। যে সকল পূর্ণ সংখ্যার এককের ঘরের অঙ্ক 4, তাদের বর্গমূলে এককের ঘরের অঙ্ক কি কি হতে পারে? তাহলে কি হবে? 2 হবে আর 8 হবে, কারণ 2কে 2 দিয়ে গুণ করলে 4 আসবে এবং 8কে 8 দিয়ে গুণ করলে 4 আর 8 64, তাই না? তাহলে উত্তরটা হবে 2 ও 8, এটা হচ্ছে একক ঘরের সংখ্যা, তাতে 4 হবে, তাই তো? এই দেখো যে 2 এবং 8 সংখ্যাটি একক ঘরের অঙ্ক 4 হলে তার বর্গমূলে একক ঘরের অঙ্ক কি কি হতে পারে? 2 এবং 8। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 15:9 সমানুপাতিক 5:3 অনুপাতের প্রান্তীয় পদ দুটির গুণফল ও মধ্য পদটির গুণফল নির্ণয় করো। প্রান্তীয় পদ মানে শেষের দুটো পদ, ওকে? তাহলে 15 আর 3 প্রথম পদের সঙ্গে গুণফল দেখো, প্রথম প্রান্তীয় পদের 15 × 3 45, আর মধ্যপদ 9 × 9 গুণ ইন্টু 5, তাই তো? কত হবে 45। তাহলে দুটোই সমান হচ্ছে, ওকে, দুটোই সমান। তাহলে প্রান্তীয় পদের গুণফল 45 এবং মধ্যপদের গুণফল হচ্ছে কত? 45। পরের প্রশ্ন কি বলেছে দেখো, 6 বছর 6 মাস, 4 বছর 6 মাস 28 দিন থেকে 2 বছর 7 মাস 30 দিন বাদ যাবে। আমি আগেও বলেছি যে বছর মাসের গণিত আগেও দেখিয়ে দিয়েছি, এটা এর থেকে ছোট, তাহলে এক ধার নিলে এখানে কত মাস থেকে দিন হয়ে যাবে, মাস থেকে এক ধার নেওয়া মানে দিন 30 হয়ে যাবে। তাহলে 28 আর 30 যোগ করলে 58, 58 থেকে 30 বাদ দিলে হবে 28। এবারে বছর থেকে এক ধার নিলে মাসে 12 হয়ে যাবে, এখানে এক ধার নিয়ে 5 ছিল, 12 নিলে হবে 17, 17 থেকে 7 বাদ দিলে 10, আর এখানে এক নিয়ে নিয়েছে 4 থেকে 3 এক বাদলে 3, 3 থেকে 2 বাদলে 1। ফাইনাল অ্যান্সারটা কি পাচ্ছি? 1 বছর 10 মাস 28 দিন, 1 বছর 10 মাস 28 দিন, এটা হবে সঠিক অ্যান্সার। তো পরের গণিতে দেখো আমরা চলে যাচ্ছি। শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে 588 গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো দেখো আমরা 588কে উৎপাদকে মৌলিক উৎপাদকে ভেঙেছি, ভাঙলে কি পাচ্ছি 2 2 2 2 7 1 3। তাহলে যদি আরেকটা যদি 3 পেতাম তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তাহলে অ্যান্সারটা কি হবে না, এর সঙ্গে যদি 3 দিয়ে গুণ করি গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। 3 দিয়ে গুণ করলে দেখো এটা হবে, এটা হবে, এটা হবে, তাহলে 7 2 14 দিনে 42, 42 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 42 স্কোয়ার। পরে কোনটা কি বলছে দেখো, 4:5 সমানুপাতিক স্টার চিহ্ন দিয়েছে is to 100 চিহ্নিত জায়গায় কত বসবে দেখো। তো আমরা কি জানি এরকম গণিতে এইটা এই প্রথম পদ বা দ্বিতীয় পদ সমান দ্বিতীয় পদ বা চতুর্থ পদ, এরকম জানি। তাহলে এর সঙ্গে স্টার গুণ আর এর সঙ্গে 400, ওকে, 5 স্টার is equal to 400, star is equal to 5 দিয়ে ভাগ করলে কত হবে 80, তাই না? কারণ 400কে 5 দিয়ে গুণ করলে কত হবে 80, 8 5 40 80, তাহলে স্টারের জায়গায় কত হবে 80, তাহলে এই জায়গাটায় কত বসবে 80 বসবে। কোনো বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি, ব্যাসার্ধ কত? বৃহত্তম জ্যায় মানে কি ব্যাস, বৃত্তের বৃহত্তম জ্যায় একটু আগে বলেছিলাম এইটা ব্যাস। তাহলে ব্যাস যদি 10 সেমি হয় ব্যাসার্ধ কত হবে না 10/2 সমান 5 সেমি। একদম ইজি প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছিল, সমকোণী ত্রিভুজ ও একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের মধ্যে দুটি পার্থক্য। সমকোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ কথাটার মধ্যেই একটা পার্থক্য লুকিয়েছে। দেখো এর একটি কোণ 90 ডিগ্রি, এর প্রতিটা কোণ 90 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ সূক্ষ্মকোণ হয়। এর অতিভুজ থাকে, এর অতিভুজ থাকে না। সমকোণী ত্রিভুজের একটা চিত্র এঁকেছি আর একটা সূক্ষ্মকোণী ত্রিভুজের চিত্র এঁকেছি, ঠিক আছে? এইভাবে তোমরা করবে।
পরের প্রশ্নটা কি ছিল দেখো না, পরের প্রশ্ন ছিল প্রতিসম রেখা কাকে বলে, একটি প্রতিসম ঘনবস্তুর উদাহরণ দাও। দেখো প্রতিসম রেখা কাকে বলে, কোনো জ্যামিতিক চিত্রকে যদি কোনো রেখা বরাবর ভাঁজ করলে চিত্রটির এক অর্ধাংশ অপর অর্ধাংশের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যায় তবে ওই রেখাটিকে প্রতিসম রেখা বলে। যেমন প্রতিসম ঘনবস্তু গাছের পাতা, জবা ফুল, এগুলো হচ্ছে প্রতিসম ঘনবস্তু। এরপরে চলো আমরা নয়ের এটা দুই দাগের সবগুলো শেষ হয়ে গেছে। এরপর তিনের দাগের গণিতগুলো আমরা করব। তিনের দাগের কি বলেছে দেখো, এখানে তিনের দাগে টোটাল 8টা প্রশ্ন দিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা তিনের দাগে টোটাল এখানে দিয়েছে। তো এই তিনের দাগের প্রশ্নপত্রগুলো আমরা সমাধান করব। এক একটা কি বলেছে, গুণফল নির্ণয় 1.21 into 0.5 into 5.2। তো এটা গুণ করতে বলছে দেখো, তো প্রথমে দুটো সংখ্যা গুণ করলাম, পেলাম কত 0.605 ইন্টু 5.2 গুণ করলে কত হবে 3.146 গুণফল। তো এটা হচ্ছে নির্ণয় গুণফল। দুইয়েরটা কি বলেছে দেখো, 2123.567 লিটারকে কিলোলিটার, ডেসিলিটার, মিলিলিটারে প্রকাশ। তো এটা দেখো আমরা করেছি, এটাকে যদি কিলোলিটার প্রকাশ করি 1000 দিয়ে ভাগ করতে হবে, এটাকে যদি ডেসিলিটার প্রকাশ করি দেখো 10 দিয়ে গুণ করতে হবে, এটাকে যদি মিলিলিটারে প্রকাশ করি তাহলে 1000 দিয়ে গুণ করতে হবে। টোটাল এখানে অ্যান্সার পাচ্ছি শুধু দশমিক এদিক ওদিক হবে, সংখ্যাটা দেখো ফিক্সড আছে। তো সেরকম 1000 দিয়ে ভাগ করলে তিনটে ঘর আগে দশমিক, 10 দিয়ে গুণ করলে একটা ঘরের পরে দশমিক, 1000 দিয়ে গুণ করলে তিনটে ঘরের পর দশমিক। এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। কিলোলিটারের অ্যান্সার হচ্ছে এটা, ডেসিলিটারের অ্যান্সার হচ্ছে এটা, মিলিলিটারের অ্যান্সার হচ্ছে এটা। দেখবে এটা একটা ইম্পর্টেন্ট গণিত, একটা আলাদা একটা ইউনিক গণিত যেটা অন্যান্য স্কুলে দেখা যায় না, এটা একটা ভালো দিয়েছে। পরের প্রশ্ন তিনেরটা, 25, 30, 45-এর লসাগু নির্ণয় করি। একদম ইজি। 25, 30, 45-এর লসাগু দেখো 5 দিয়ে করলে 5 6 9 থাকে, 3 দিয়ে করলে 5 2 3 থাকছে, টোটাল অ্যান্সারটা কত হচ্ছে 450। তাহলে অতএব নির্ণয় লসাগু কত উত্তর 450। একদম সোজা, দেখবে তোমরা নিজেরা করার চেষ্টা করবে। পরের প্রশ্ন দেখো কি বলেছে না, 6 ঘন্টা 18 মিনিটকে 9 দিয়ে ভাগ করলে কত মিনিট কত সেকেন্ড পাবো। তাহলে 6 ঘন্টা 18 মিনিটকে টোটাল মিনিটে নিয়ে চলে যাই, একে 60 দিয়ে গুণ করতে হবে, টোটাল পাচ্ছি কত 378 মিনিট। দেখো 60 দিয়ে গুণ করলে মিনিট পাবো, আর এই মিনিটটা যোগ করবো, টোটাল 378 মিনিটকে 9 দিয়ে ভাগ, 378 মিনিটকে 9 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি দেখো 9 4 36, 18, 9 দুগুণে 18, তাহলে 42 মিনিট। তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি 42 মিনিট। নিয়ে ভাগ করলে কত 42 মিনিট। পরের প্রশ্নটা কি বলেছে দেখো, পাঁচের দাগে গণিত, পরের পেজে চলে আসছে 153 নম্বর পেজ, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ নিজেদের বইতে। তো এই পেজের গণিত দেখো, একেটা 4 ঘন্টা 24 মিনিট 4 ঘন্টা 18 মিনিটকে অনুপাতে প্রকাশ করলে কি কি হবে, এটা কি ধরনের অনুপাত হবে। তো 4 ঘন্টা 24 মিনিট 6 ঘন্টা 18 মিনিট, এটাকে ঘন্টাকে মিনিটে নিয়ে চলে গেছি কারণ ছোটো এককে নিয়ে গিয়ে অনুপাত করতে হয়। ওকে, তাহলে দেখো এটা করলে কত 264, আর এটা কত মিনিট পাচ্ছি 378। তো কাটাকাটি করলে কত পাচ্ছি 44:63। তাহলে আগে যেহেতু ছোট পরে যেহেতু বড়, এটা পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাহলে এটা কি অনুপাত, এটা হচ্ছে লঘু অনুপাত। কি অনুপাত হবে, লঘু অনুপাত হবে। ওকে, এরপরে দেখো ছয়ের দাগেরটা আমরা করব।
দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 148, বড় সংখ্যাটি 3 গুণ ছোট সংখ্যা, এটা করে দেওয়া আছে আগে, এই আগের সেটে করেছি, তোমরা জানো, যারা দেখছো প্রতিনিয়ত ফলো করছো এই চ্যানেলটা, তোমরা জানো যে এই গুণটা করে দেওয়া আছে। কোথায় করে দেওয়া আছে বলতো? 4 নম্বর স্কুলে 2-এর দাগে 4-এ করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। এই যে 4 নম্বর স্কুলে দেখো, 4 নম্বর স্কুলে, 4 নম্বর স্কুলে, তাই না, এই যে 2-এর দাগে 2 3 একটা করে দেওয়া আছে, দুটি ধনাত্মক সংখ্যা গুণফল 147, বড় সংখ্যাটি 3 গুণ হলে ছোট সংখ্যা কী কী সংখ্যা দুটি কী কী হবে হিসাব করি। তো এখান থেকে তোমরা দেখে নাও, আমি বারবার রিপিট করছি না ওই জিনিসটা, তাহলে অনেকটা সময় নিয়ে যাবে, তাই তো। পরে প্রশ্ন দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজকে তার নাম দিয়ে ওই ত্রিভুজের সমান দুটি বাহুর নাম দিয়ে এবং অসমান কোণটি নাম লেখো, ঠিক আছে, ওকে। এবার দেখো একটা সমদ্বিবাহু ত্রিভুজ এঁকেছি যেখানে দুটো বাহু সমান 5 সেমি 5 সেমি আর নিচে 6 সেমি, তোমরা একটা পেন্সিলে করবে, ঠিক আছে, পেনে করবে না। তো ত্রিভুজ এবিসি এর সমদ্বিবাহু দুটি সমদ্বিবাহু ত্রিভুজ সমান দুটি বাহু হচ্ছে এবি এবং এসি, এবি এবং কি এসি, ঠিক আছে, এবি এবং এসি সমান দুটি বাহু এবং অসমান কোণ, দেখো এই সমান দুটো বাহুর এই দুটো কোণ সমান হবে, অসমান কোণ এইটাই হবে একমাত্র অসমান কোণ, তাই না? তাহলে উত্তরটা কি হবে বিএসি, অসমান কোণটার মান বিএসি, সমান দুটি বাহু এবি ও এসি, ওকে। এরপরে আটেরটাই চলে যাব। 145 এবং 232কে গসাগু নির্ণয় করি, গসাগুর সাহায্যে লসাগু নির্ণয় করি। তো দেখো আমরা গসাগুটা করেছি একটু বড় হবে, 145 232কে গসাগু করলে দেখো অ্যান্সার 1 আসবে, এই জন্য এটা বড় হচ্ছে। দেখো কোনো ক্ষেত্রেই এটা মিলছে না, না মিলে শেষে একে এসে ঠিক আছে। তাহলে গসাগুটা উত্তর কত হবে 1। তাহলে আমরা কি জানি গসাগু গুণিতক লসাগু সমান সংখ্যা দুটোর গুণফল, তাহলে সংখ্যা দুটোর গুণফল গসাগু জানি, লসাগুটা বেরোবে 1 দিয়ে ভাগ করলে সেইটাই থাকবে, তাহলে লসাগু অ্যান্সারটা কত হবে এই দুটোর গুণফল, ঠিক আছে, 33,640, এটাই হবে ফাইনাল অ্যান্সার, ওকে, বুঝতে পারছো তোমরা? এরপরে কি বলেছে দেখো, চারের দাগের গণিতগুলো বলেছে, এখানে দুটো করতে বলেছে, 5 নাম্বারে দিয়েছে, আমরা তিনটে দিয়েছি, তিনটেই করবো। চাঁদার সাথে 60 ডিগ্রি কোণ অঙ্কন করে ওই কোণকে সমান দুটি ভাগে ভাগ করো। তো দেখো এখানে করেছি চাঁদার সাহায্যে প্রথমে একটা বৃত্তচাপ নেবে, কেটে দিলে যেটাই প্রথমে কাটবে সেই মাপ নেবে, সেটা হচ্ছে 60 ডিগ্রি, একে অর্ধেক করলে 30 30 পাচ্ছি দেখো। তাহলে AOB total 60 degree, আর এই ছোটোগুলো দুটো দেখো 30 ডিগ্রি করে, ওকে। পরের প্রশ্ন চার দাগে দুইটা কি বলেছে, একটি সরলরেখা অঙ্কন করো যার দৈর্ঘ্য 8 সেমি, ওই সরলরেখা একটি বিন্দু থেকে সরলরেখা একটি লম্ব অঙ্কন করো। তাহলে একটা 8 সেমি সরলরেখা প্রথমে কেটে নেবে, এই সরলরেখার উপর পি একটা বিন্দু নেবে, ঠিক আছে, এখানে একটা বিন্দু, বাইরে একটা বহিস্থ বিন্দু নেবে, সেখান থেকে এরকম বৃত্তচাপ এঁকে লম্বটা অঙ্কন করবে। তোমরা উপরেও করতে পারো, নিচেও করতে পারো, দুটো প্রসেসে যেটা খুশি করলে হবে। তাহলে নির্ণয় লম্ব কোনটাই যে পি আর লম্ব, ঠিক আছে, এবি সরলরেখার উপর, তাহলে এবি সরলরেখার উপর কি পি আর লম্ব, বুঝতে পেরেছো? পরের প্রশ্ন, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি কোণ আঁকি, চাঁদা ব্যবহার করতে না বলেছে, এই দেখো স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে শুধু এইটা আঁকতে বলেছে। তো দেখো এটা AOB এই যে ত্রিভুজটা দেওয়া আছে, তো AOB 90 degree, ঠিক আছে। তো প্রথমে একটা বৃত্তচাপ কাটবে 60 ডিগ্রি, তারপর 120 ডিগ্রি সমাধিখণ্ড করলে কত হবে 90 ডিগ্রি পেয়ে যাবো। তো এরপরে দেখো আমরা এর যে 5 নম্বর স্কুলটা গণিতগুলো করব। প্রথম দেখো 1 2 3 4 5 এই গণিতগুলো কিন্তু আগের সেটগুলোই করে দেওয়া আছে, তাই জন্য আমি করছি না। তোমরা যদি কেউ না পারো তোমাদের আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা করবে। আমরা শেষের তিনটে গণিত তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে তোমার বাবার বয়স, এই চারটে গণিত কিন্তু তোমরা আগে পেয়ে যাবে, ওকে। না পাইলে আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের ডিসক্রিপশানে, আগে করে দেওয়া আছে। 1 নম্বর তোমার ফার্স্ট সাবমিটিভে সেকেন্ড সাবমিটিভে করে দেওয়া আছে, সেখান থেকে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা করে নেবে। পাঁচেরটা বলছে তোমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন, তোমার কাকা বয়স এত বছর এত কম, তাই না? বাবার চেয়ে কম, কাকার যেহেতু কাকা ছোট হবে, তাই না? তাহলে কাকার বয়স কত? তাহলে বাবার বয়স থেকে যদি এত বছর কমে দিই কাকার বয়স বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা বছর মাসের গণিত আগে বুঝিয়েছি, সেখানে বিয়োগফল করেছে, বিয়োগফল কত হচ্ছে 48 বছর 9 মাস 24 দিন, অর্থাৎ কাকার বয়সটা কত হবে 48 বছর 9 মাস 24 দিন। এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। তোমরা দেখে এখানে বিয়োগফলটা দেখবে যে ছোট সংখ্যা হলে এখানে ধার নেবে, আবার এর থেকে ধার নেবে, ঠিক আছে, সেভাবে করেছে। 6টা 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে 9 দিয়ে গুণ করলে কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড বার করো। তো দেখো এখানে 9 দিয়ে গুণ করা হয়েছে 162, 270, 360। 162 কত 60 গুণিতক 2 প্লাস 42, তাই না? কারণ 60টা কি, এটা 60 হলে 1 বেড়ে যাবে এদিকে, তাহলে 2 যেহেতু 2 বাড়বে, 70 ছিল 72 হবে। আবার এটা 60 গুণিতক 4 সমান প্লাস 32, তাহলে কত 100 240 প্লাস 32 সমান 272, তাহলে এই 4টা এর সঙ্গে যোগ হবে 26 4 30, এটা 32 42, তাহলে ফাইনাল আছে কত না 30 ঘন্টা 32 মিনিট এত সেকেন্ড, এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। সাথে দাগে গণিতের লাস্ট গণিত কি বলেছে, 2 মিটার লম্বা বাসের দৈর্ঘ্যের 75 সেমি লাল রঙ ও বাকি অংশ সাদা রঙ করা হলো, বাসের মোট দৈর্ঘ্য ও লাল রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করি, লাল রং করা ও সাদা রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করি। তো এটা দেখো 200 সেমি সমান 2 মিটার, ওকে। এখানে কত দিয়েছিল, এখানে দিয়েছিল 2 মিটার, তাহলে 2 মিটারকে আমি সেমিতে নিয়ে গেছি, যেহেতু সেমিতে মানগুলো দেওয়া আছে, তাহলে সাদা রং কোনটা, 200 থেকে এটা বাদ দিলে সাদা রং পেয়ে যাবো। আর মোট দৈর্ঘ্য প্লাস is to লাল রং, তাই তো? লাল রং কত 75 সেমি বলেছিল, তাহলে মোট দৈর্ঘ্য 200, 200 is to 75 সমান কত না 8.8:3, তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 8 is to 25 কত 25 3 75, 25 is to 200। আর লাল রং is to সাদা রং কি দিয়েছে দেখো, লাল রং is to সাদা রং, লাল কত 75, সাদা কত 125, তাই না? তাহলে কত টোটাল কত হচ্ছে 25 3 75, 25 5 125, তাহলে কত হচ্ছে 3:5, ঠিক আছে। তো ইতিমধ্যে আমরা 5 নম্বর স্কুলটা ফুল টু ফুল কমপ্লিট করে ফেললাম। তোমরা যদি কোনো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে জানাও, এবং যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, এবং তোমরা পরের স্কুলের জন্য চ্যানেলটিকে ফলো করে রাখো। আমি যখনই পরের স্কুলটা ছাড়বো তোমাদের মধ্যে নোটিফিকেশন চলে যাবে। পরের দিন আমরা আলোচনা করবো 6 নম্বর স্কুলটা নিয়ে। 6 নম্বর স্কুলটার নাম কি বলতো না বীরভূম জেলা হাই স্কুল। তো 6 নম্বর স্কুলটা রেডি করা আছে, আমি পরের দিন ছাড়বো, তোমরা দেখে রাখো। তো পরের ক্লাসে আমরা 6 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করবো। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করো ফাইনাল পরীক্ষার জন্য।